আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাদ বাগানি ভাই ও বোনেরা, আমাকে অনেকেই কমেন্ট করছেন যে সালেহ ভাই, আপনি যে গাছের জন্য খাবারের একটা ভিডিও দিয়েছিলেন তার একেবারে পরিপূর্ণ একটা ভিডিও আমাদেরকে উপহার দেন। তো সেই ভাইদের জন্য আজকের মূলত এই ভিডিওটি। এটা হচ্ছে এই অনেকগুলা উপাদানের সংমিশ্রণে একটি খাবার প্রস্তুত করা হচ্ছে। আমরা যারা ছাদ বাগানে গাছ লাগাই, এই ছাদে এটাকে আমরা এই 15-20 দিন বা এক মাস পর্যন্ত এই খাবারটা আমরা ব্যবহার করতে পারবো। জিজ্ঞেস করবেন সালেহ ভাই এখানে কি কি রয়েছে। দেখেন এখানে যে স্তূপটা দেখতেছেন, এই স্তূপের ভিতরে আমরা এই আমাদের এলাকাতে যেটাকে টুকরি বলি, বা আপনারা অনেক জায়গায় এটাকে টুকরি বলেন, এই ডালি বলেন। তো এই ডালিতে এখানে রয়েছে প্রায় 22 টুকরি, ধরেন 11 ভার 22 টুকরি গোবর আমরা এখানে দিয়েছি। তো 22 টুকরি গোবরের সাথে আমরা এখানে দিয়েছি সরষের খোল এই 11 কেজি। তো 11 কেজি সরষের খোল যখন আমরা দিলাম, টুকরি প্রতি কতটুকু পড়লো? হাফ কেজি। তো এখানে আমরা দিয়েছি জিপসাম দিয়েছি আমরা 22 কেজির সাথে 22 টুকরির সাথে 10 কেজি, আমরা এমওপি দিয়েছি 10 কেজি। ফসফেট যেটা ভাই আমরা যেটাকে মাট্টা সার বলি বা টিএসপি সার বলি, এটা দিয়েছি আমরা এখানে প্রায় 26 কেজি, 27 কেজির মতো, ধরেন 26 কেজি, ধরেন প্রতি টুকরির জন্য 1.5 কেজি, প্রতি টুকরিতে 1.5 কেজি। তো এটা দিয়ে আমরা সব একসাথে সুন্দর করে এই উলট পালট করে মিশিয়েছি। হাতের সাহায্যে এটাকে ঢলা দিয়ে দেখেন ছোটো করে নিয়েছি। নেওয়ার পরে কি করছি, এই পলি দিয়ে এটাকে ডেকে এখানে রেখে দিয়েছি। এইভাবে যখন ডেকে রাখা হবে, 5 দিন পরে বা 6 দিন পরে এটাকে আবার একটা উলট পালট করব। আবার উলট পালট করার পরে আবার ডেকে রেখে দেব। এর 3 থেকে 4 দিন পরে আমরা এগুলাকে আস্তে আস্তে আমাদের গাছে ব্যবহার করব। ধরেন টবের সাইজ অনুযায়ী যদি টবটা বড় হয় তাহলে আমরা এই হাতের মুষ্টি, ফুল মুষ্টিতে 2 মুষ্টি দিব, আর যদি ছোটো হয় তাহলে এরকম এক মুষ্টি আমরা টবের চতুর্দিকে এইভাবে দিব। তো এবার কেউ বলতে পারেন সালেহ ভাই এই উপাদানটা কতদিন সংরক্ষণে রাখা যাবে? এটা এক মাস, এক মাস সংরক্ষণে রেখে আপনার গাছগুলাতে আপনি ব্যবহার করতে পারবেন। এটা যখন ভাই এইভাবে খাবারটাকে তৈরি করা হয়, এই মিশ্রণটা যখন গাছের গোড়ায় দেওয়া হয়, গাছগুলার সতেজতা এতটা বাড়ে, এতটা সুন্দর হয় যেটা কল্পনার বাহিরে। যদি আপনারা চান এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে তারপরে এই উপাদানগুলো দিয়ে সুন্দর করে একটি খাবার তৈরি করে আপনার ছাদ বাগানের গাছে দিতে পারেন, তাহলে গাছগুলো সবসময় সুন্দর থাকবে, মরা মরা যে একটা ভাব থাকে গাছের মধ্যে সেগুলো কেটে যাবে। আরেকটা কথা প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি বলছি, ছাদ বাগানে কিন্তু গাছগুলা আমরা যে আমাদের কুলের শিশুদেরকে খাবার দিই, আমরা যে আমাদের কুলের শিশুদেরকে খাবার দিই, ধরেন সে যখন খিদে পায় তখন কান্না করে, তার মুখে মুখে আমরা খাবার দিতে হয়। সেম এই ছাদ বাগানের গাছগুলোর ক্ষেত্রে এই কুলের শিশুর ন্যায় তাদেরকে মুখে মুখে খাবার দিতে হয়। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।